কি নাম দেব বলো না, মনের আর এক নাম আয়না যদি হয়।
শোনো শোনো শোনো, আরে শোনো, তোমাকে এই জন্যই আমি খুব ভালোবাসি। কিসের?
তুই আমাকে ভালোবাসিস?
আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি তো।
আমি তোর কাছে ভিড়বো না বাইরে।
কেন কেন?
তুই আমার আজকে বলছিস ভালোবাসি, দুই দিন পরে বলবি তোকে আমি বিয়া করবো।
হ্যাঁ, ও কথা নয়, ও কথা নয়। আরে ছেলে ছেলে কোনোদিন বিয়ে হয়?
এখন হয়েছে হিজড়া হিজড়া বিয়া হয়ে গেছে।
আরে আহা হা, ও কথা বলতে নেই। শোনো, আমি তোমাকে কেন ডেকেছি জানো?
কি ব্যাপার রে, মনটা খুব খুশি খুশি।
হ্যাঁ ওই তো, এই শোনো শোনো, সখা, আমি তোমাকে সখা বলবো না, আমি তোমাকে বন্ধু বলে ডাকবো।
মনটা না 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 কথা কথা হ্যাঁ, কেন আমার আমার নাম জানিস না বোকা?
কি?
হ্যাঁ, আমার নাম জানিস না?
হ্যাঁ জানি।
আমার নাম হচ্ছে হুকুর হুকুর, বাবার নাম ধুকুর ধুকুর, আর মায়ের নাম বিলাতি কুকুর।
হুকুর হুকুর, ধুকুর ধুকুর। তুমি না, তুমি খুব পারো, ওই জন্য তো তোমাকে আমি ভুলতেই পারি না।
আর একটা নাম আছে পুষ্পারা।
কি নাম? পুষ্পারা।
কবি উঠে কবি উঠেগা नहीं সালা।
বাবা। এই বন্ধু শোনো না, আমি কেন ডেকে, আরে এইভাবে করলে হবে নাকি?
কেন রেখেছো বন্ধু?
একটু দূরে দূরে থাকো।
আচ্ছা কেন রেখেছো বন্ধু বলো? এটা আমার ইসমাইল।
ইসমাইল না স্টাইল।
Yes, what is?
শোনো শোনো শোনো, আমি তোমাকে কেন ডেকেছি জানো?
হ্যাঁ জানি জানি।
আমি যাব। হ্যাঁ তুমি জানো কিসের জন্য ডেকেছি?
হ্যাঁ তুই বল তো, আমি বলে দিচ্ছি তারপরে।
আমি বললে বলবে, তার আগে পারবে না।
তুই আমাকে বন্ধু বলবি না, তুই আমাকে ভাতিজা বলিস তো।
তবে ভাতিজা। এই শোনো, আমাকে না তোমাকে খুব সুন্দর লাগে, তার জন্যই তো তোমাকে ছাড়া আমি কোথাও যাই না, জানো?
সত্যি? ওরে বাপ রে।
হ্যাঁ বলছিলাম কি, এই আমি তোমাকে নিয়ে কোথায় যাব জানো?
হ্যাঁ কোথায় রে?
আমি যাব ওই শখের বাজারে।
সকাল বাজারে যাব না, পয়সাই নাই আমার কাছে।
হ্যাঁ। কেন?
কি চলে ধরলে বাজারে চলে গেলাম, হয়তো আমার গার্লফ্রেন্ড চলে আসলো।
পয়সা নাই? আরে আমি তো আছি না। হ্যাঁ, গার্লফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড বলবে পুষ্পারাজ আমাকে একটা ফুচকা খাওয়াও তো।
হ্যাঁ,
আমার কাছে তো পয়সাই নাই।
ও তাই নাকি? আমি তো পয়সা দেব।
পয়সা কার?
আরে আমি যা রাজপুত্র, আমার পয়সা, পয়সা আমার পয়সা, হ্যাঁ পয়সা আমার, ফুটানি তোমার।
তাহলে পয়সা কার? তাহলে ফুটানি আমার। আরে ভাই, হ্যাঁ ভাই, একটা বাজারে যাবো কি না, দু তিনটা জিনিস খাওয়াই তো।
হ্যাঁ কি কি?
যে নাগরদোলা খাবো, পুতুল নাচ খাবো, সার্কাস খাবো, আবার জুতা খাবো।
নাগরদোল্লা? হ্যাঁ পুতুল না, ওগুলো কিছুই খেতে হয় না, ওই নাগরদোলাতে চাপতে হয়।
কোনটাকে নাগরদোলা বলছে?
কোনটাকে?
কোনটাকে বলছে?
ওই যে ঘোরে যেটা।
ওই বনবন চাকরি, ওই বুটবুটি বালা।
আমি চাপবো না ভাই।
কেন কেন?
মায়ের সঙ্গে একদিন ছোটবেলা মেলা গেছি, ওই যে তোর যে বাইশ হাতের কালী বলছে না, ওই চক বাহাদুরপুর নাকি, চক বাহাদুরপুরে মেলা বসেছে, আগে হালকা হতো।
হ্যাঁ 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 চকবাহাদুরপুরে। হ্যাঁ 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 হ্যাঁ
মায়ের সঙ্গে মেলা গেছি, আর ওই যে মাঠের মধ্যে ওইটা ঘূর্ণিটা উঠেছে, ঘূর্ণিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাকে বলছি, মা চড়বো গে, মা চড়বো গে, মা চড়বো গে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে তারপরে কি হয়েছে?
মা তো রাগ করে দশ টাকা দিয়ে টিকিট কেটে নিল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
টিকিট কেটে কিন্তু চাপিয়ে দিল। যখন চাপিয়ে দিল, বাপরে বোঝা স্টার্ট মারলো ভাই, ওই জেনারেটর বালা স্টার্ট মার।
হ্যাঁ হ্যাঁ
যখন স্টার্ট মেরেছে, যখন ভাই নিচে থেকে উপরে উঠছে খুব মজা, আর উপর থেকে যখন নিচে নামছে গাটা সুর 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 করছে।
হুম হ্যাঁ।
আর একদিন আমি একদিন ভয়ে মুইতে দিয়েছি,
ও তাই নাকি?
আর একজন চালিতে পড়ে গেছে। আর আবার জুতা খাবো,
জুতা? আরে জুতা খেতে হয় না, জুতা পায়ে পড়তে হয়।
কি করতে হয়? আরে কত জুতা খাবি আমার সঙ্গে বাজারে চল।
কেন?
জুতা খাবো বুদ্ধি শিখেলে মানে মানে বাজারে ঢুকে গেলাম, বাজারে ঢুকে বেটা ছেলে লাইন বাদ দিলাম, মেয়ে ছেলে লাইনে ঢুকে গেলাম।
কিসে? কেমন? হ্যাঁ হ্যাঁ
একটা ভালো কুমারী মেয়েকে কুতকুতি লাগিয়ে দিলাম।
হ্যাঁ।
বাজার কমিটি দেখে নিল, দু তিন জুতা মেরে দিল, জুতা খাওয়াই আলো।
ও তা জুতা খাওয়া হয়ে গেল। এই শোনো, ওইভাবে না, আমি যেভাবে থাকবো, যেভাবে চলবো সেভাবে তুমি চলবে।
হ্যাঁ সত্যি ঠিক আছে।
হ্যাঁ আজকে তোমাকে না খুব সুন্দর লাগছে ভাইনি।
হ্যাঁ তোকে একবার তোকে একবার হিজড়া গালার মতো লাগছে না
হ্যাঁ একটু দাঁড়াও তোমায় দেখি গো বন্ধু, একটু দাঁড়াও তোমায় দেখি, একটু দাঁড়াও তোমায় দেখি গো বন্ধু, একটু দাঁড়াও তোমায় দেখি। চলো। তুমি আমার জীবনের ধন, তোমায় কইরা রাখবো আপন, সে কথা গো কেন বোঝো না?
আমাকে?
তুমি আমার জীবনের ধন, তোমায় কইরা রাখবো আপন, সে কথা গো কেন বোঝো না?
সত্যি
একটু দাঁড়াও তোমায় দেখি গো বন্ধু, একটু দাঁড়াও ও তোমায় দেখি, একটু দাঁড়াও তোমায় দেখি গো বন্ধু, একটু দাঁড়াও তোমায়। কি হলো এটা, কি হলো?
দেখবি যে দেখ কোনখানে দেখবি।
আরে তোমার চেহারাটা দেখবো, তোমাকে দেখতে না খুব সুন্দর লাগছে তো তার জন্যই বললাম।
সুন্দর বলিস না, আমাকে নজর লাগাচ্ছিস তুই।
এই শোনো, আর আর সময় নয়, এই মুহূর্তে চলে যেতে হবে সেই শখের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, শখের বাজারে
আমার জন্যই শখের বাজার বসিয়েছে।
চলো বন্ধু, আর দেরি করবো না, চলো।
চলো। একটু দাঁড়াও তোমায় দেখি,
একটু দাঁড়াও তোমায় দেখি গো বন্ধু,
একটু দাঁড়াও তোমায় দেখি,
একটু দাঁড়াও তোমায় দেখি গো বন্ধু।
তাই তো আমি শুনলাম নাকি উজানি আর চম্পনার মাঝে নতুন সখীর মিনা বাজার বসেছে। তাই তো সম্মুখে আমার বিবাহ, আমি বাজার থেকে কিছু জিনিস কিনে আনবো। বলি সই, এই সই, শীঘ্র করে আয়।
কি হলো?
সইরে, কিছু শুনেছিস?
হুম, কি?
কিছু জানিস না?
না।
আরে চম্পানি উজানির মাঝে নতুন সখীর মিনা বাজার বসেছে।
মিনা বাজার?
হ্যাঁ।
সেখানে গেলে কি হবে?
ওমা, বাজার ঘুরতে যাব।
বাজার ঘুরতে?
হ্যাঁ।
সই, বাজার খাবো আমি।
বাজার আবার খাওয়া যায় নাকি?
কেন?
বাজার ঘুরতে হয়।
ঘুরতে হয়?
হ্যাঁ সই, জানিস যখন থেকে আমি ওই বাজারের কথা শুনেছি মন যেন আমার কেমন কেমন করে জানিস।
হুম হুম কেমন কেমন?
সখী রে, সখী রে, সখী রে, সখী রে। মাইক অপারেটর যেখানেই থাকো শীঘ্র করে এখানে এসো। ওই না বাঁশির সুরে কে বা ডাকে, ওই না বাজারেতে, তাই তো আমার মনে বসে না না এই না ঘরেতে।
তাই বুঝি
তাই নাকি? তাই নাকি?
হুম,
বাঁশির সুরে কে বা ডাকে, বাঁশির সুরে কে বা ডাকে, ওই না বাজারেতে, তাই তো আমার মনে বসে না এই না ঘরেতে, তাইতে আমার মনে বসে না এই না ঘরেতে।
সখী রে, সখী রে, সখী রে, সখী রে, ওই না ভাজা ডাকে বাঁশির সুরে, ও গো কে বা ডাকে বাঁশির সুরে ওই না বাজারেতে, তাই তো আমার মনে বসে না এই না ঘরেতে, তাই তো আমার মনে বসে না এই না ঘরেতে।
কি তাই বুঝি?
ওই না তাই তো যাব বাজার ঘুরতে, ওই না তাই তো যাব বাজার ঘুরতে, জিনিস আনিতে, তোরা সখী যাবি আমার আগে সঙ্গেতে, তোরা সখী যাবি হোগো আমার সঙ্গেতে।
অবশ্যই।
সখী রে, তাহলে বাজারে যাবি?
বলো। যাব।
কিন্তু আমার একটি শর্ত আছে, যা খেতে চাইবি খেতে দেব, যা নিতে চাইবি নিয়ে দেব, কিন্তু কারোর সঙ্গে ঝগড়া করতে পারবি না।
কি? হুম হুম কেন?
কেন ঝগড়া করবি? কারোর সঙ্গে, কোনো দোকানদারের সঙ্গে ঝগড়া করতে পারবি না, তোর তো বেশি স্বভাব আছে।
হুম
হ্যাঁ, ওই জন্যই তোকে বলছি। কিন্তু দিদাকে ডেকে নে না সই, ভালো হবে, মানে ভালো ভালো জিনিসগুলো দিদাই পছন্দ করতে পারবে।
দিদা পিস দিদা।
কে রে সুরমিলা নাকি?
হ্যাঁ
এ বহিন কি জানাতে ডাকছিস রে?
আয়সা দিদা আয়সা।
ও দিদা
এ বহিন কি বলতো বলতো, কম কাজ নাকি তোর তো বিহা কালকে, আমাকে তো তোর বাপ পাগলা করে ফেললো বহিন।
এসো, কিছু বলিস না, কানে তালি লেগে যাবে। ও দিদা, তোমাকে কত সুন্দর লাগছে গো আজকে।
হ্যাঁ, আমি কি দেখতে খারাপ বহিন বল? আমি কি দেখতে খারাপ নাকি?
না, আমি তো সে কথা বলিনি, তুমি আগের যুগের মানুষ তো, তবু কত সুন্দর হয়ে আছো তুমি। তোমায় কেন ডেকেছি জানো?
তুই?
হ্যাঁ,
আমি ভালো করে জানি।
তুমি জানো?
জানবো না তো কে জানবে?
এসো,
জানি
পাড়ার লোক জানবে নাকি?
দিদা জানে।
জানি।
ও দিদা, বলো তো কেন ডেকেছি?
এ তুই না বললে আমি কেমন করে জানবো?
হলো, আমি না বললে বলতে পারবে না। ও দিদা, আমরা বাজার ঘুরতে যাব।
হ্যাঁ, বাজার?
হ্যাঁ।
এ মা, না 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 বহিন, ওগুলা কথা বলিস না, তোর মা যদি শুনতে পায়।
ও দিদা, ওই জন্য তো তোমায় ডেকেছি। চম্পলা উজানির মাঝে নতুন শখের মিনা বাজার বসেছে, তুমি বললে মা নিশ্চয়ই যেতে দেবে।
হ্যাঁ, না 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 না, তোর মায়ের বাপ রে, তোর মায়ের কথা আমি শুনতে পারবো না, আমাকে চালিয়ে খেয়ে নিবে।
না দিদা, তোমাকে যেতেই হবে।
সত্যি বলছি,
তুমি সুন্দর সুন্দর জিনিসগুলো পছন্দ করে কিনে দেবে, কেমন?
সত্যি বলছি, সত্যি বলছি।
তোমাকেও অনেক জিনিস কিনে দেবো। আমার বিয়েতে সাজতে হবে না তোমায়?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সাজবো, তোর বিহাতে আমি না সাজবো তো কে সাজবো?
হ্যাঁ, তোমাকে সুন্দর সুন্দর জিনিস কিনে দেবো, আর সেগুলো পরে সেজে তুমি আমার বিয়ের বিধি করবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি।
হ্যাঁ, প্রাণ দিদা গো,
বল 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 বল
দিদা গো,
বল বল বল।
মধুকুণ্ডের বাজারে দেখতে
আহ,
যাব গো। হ্যাঁ গো, প্রাণ দিদা গো, দিদা গো, মধুকুণ্ডের বাজারে দেখতে যাব।
আমার খুবই
প্রাণ দিদা গো, দিদা গো, মধুকুণ্ডের বাজারে দেখতে যাব। ইস,
দিদা
পড়ে গেলে তো তুমি।
অত জোরে নাচে।
বহিন
ও দিদা, তুমি পড়ে গেলে, ওঠো ওঠো ওঠো,
ওগে মাগে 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 মাগে।
চলো। ইস বাবা,
ও দাঁড়া, কোথাটা ছুড়ি দাঁড়া
দিদা লাগছে।
বাবা, তুমি এত নেচো না আমাদের সঙ্গে, বুঝলে?
একটু আমি বাপ।
চলো। আরে বসবো মোরা পাশাপাশি, করিব কত হাসাহাসি, মনের সুখে বাজার ঘুরিব। আর বসবো মোরা পাশাপাশি, করিব কত হাসা হাসি মনের সুখে জিনিস কিনিব, প্রাণ দিদা গো দিদা গো, মধুকুণ্ডের বাজারে দেখতে যাব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম করো না,
বাপরে,
বহিন তোর আরো ভিড়,
বাজারে অনেক ভিড় হবে, আর তুমি যদি এরকম করো তাহলে জায়গাই পাবে না।
তাই নাকি?
হ্যাঁ চলো, ওই সম্মুখে দেখা যায় বাজার, এসো এসো আমরা বাজারে যাই।
চল তাই।
চলো।
তাই।